আপনারা যদি কথা বলেন আমি কথা কথা বলবো। আমরা যেহেতু প্রশাসনকে আমি বলছি, আমি প্রশাসন প্রশাসনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমি তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি গতকালকে আমার এই নির্বাচনের নির্বাহী সর্বোচ্চ কর্মকর্তা ডিসি সাহেব, আমি ওনার ওখানে গিয়েছিলাম। উনি আমাকে এগারোটা থেকে চারটা পর্যন্ত আমার সঙ্গে উনি দেখা করেন। উনি এক ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমার অভিযোগপত্রটা গ্রহণ করছে, করে আমাকে আমি আশাবাদী সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছি। আমি গতকালকে জনগণের আন্দোলন চলছিল, সেখানে ডিসি সাহেব অনেকবার আমাকে ফোন দিছে, এসপি সাহেব দিয়েছে, কমিশনার সাহেব দিছে, আজকে এনএসআইপি ফোন দিছে। আমাদের কাউনিয়া নির্বাহী কর্মকর্তা উনি আমার সামনে দাঁড়িয়ে আছে এবং থানা আমাদের উপজেলা কাউনিয়া থানার এসপি ওসি সাহেব দাঁড়িয়ে আছেন। ওনার সকলে আমাকে আশ্বস্ত করেছে যে আপনাদের ভোট পূর্ণ গণনা একটা ন্যায্য দাবি, আপনাদের ন্যায্য দাবির সাথে একমত, ইনশাল্লাহ আমরা আপনার এই দাবি আমরা পূরণ করবো, আমরা সেই প্রসেসে আগাচ্ছি। তাই আমি বলতে চাই যে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন, আমি আপনাদের প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই দাবির সাথে একমত হয়ে যদি কালক্ষেপণ করে আমার ব্যালটের মধ্যে যদি আবার কোন রকম যদি কোন রকম আবার ইঞ্জিনিয়ারিং করে, তাইলে এটা আন্দোলন বেগবান হবে, বেগবান হবে, বেগবান হবে। বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে আক্তার এলসি শাপলা কলি যে প্রশাসনের মাধ্যমে ফলাফল ইঞ্জিনিয়ারিং করে আমার ফল ছিনিয়ে নিয়েছে, আমার জনগণের রায় চুরি করেছে, আমরা আশা করছি যে এই ফলটা যদি এই ফলাফলটা যদি তারা পূর্ণ গণনা করে, ইনশাল্লাহ এই রায় আমাদের পক্ষে আসবে। তাই যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে, যেহেতু সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমার হাইকমান্ড থেকে আমাকে কমা নির্দেশ দিয়েছে যে তারা যেহেতু তোমাকে কমা কথা দিয়েছে, তুমি প্রত্যাহার করো। আমি ওনার সবার আজকের জন্য আমি আন্দোলন প্রত্যাহার করলাম। যদি অন্যথায় প্রশাসন আমাকে যদি সহযোগিতা না করে, তাহলে আন্দোলন আবার নতুন গতি করা পাবে। তবে আগামীকাল আগামীকাল সকাল এগারোটায় আমরা ডিসি অফিসে অবরোধ করব, আপনারা সবাই ওখানে অবস্থান করবেন।
প্রিয় ভাইরা আমার, আপনারা একটু চুপ করেন, আপনারা একটু চুপ করেন। প্রিয় ভাইরা, আপনারা একটু চুপ করেন। আমাকে আমাকে আমি আমরা সাধারণ জনগণ, আমার প্রিয় ভাই, আপনারা যে ভোট দিয়েছেন, আপনার কাঙ্ক্ষিত ফলাফল কাঙ্ক্ষিত ফলাফল প্রশাসনের মাধ্যমে যে ছিনতাই করা হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমি প্রশাসনের যিনি দায়িত্বে আছেন, আমি ওনাদেরকে আমি আমার লিখিত অভিযোগ দিয়েছি। এই আন্দোলন আপনাদের আন্দোলন, এই আন্দোলন জনগণের আন্দোলন, এই আন্দোলন ভোটারদের আন্দোলন। আমরা একটা অভিযোগ দিয়েছি, তারা অভিযোগ আমলে নিয়েছে এবং আমার সামনে উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের কাউন্টি ওসি ওসি সাহেব আছেন, তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে। তারা আশ্বস্ত করতেছে যে আপনার এটা যৌক্তিক দাবি, আমরা এই দাবি আপনার মানিয়ে নেব, আমরা নেব, আমরা কাজ করছি, আমি আমরা কাজ করছি, আমরা দ্রুত আপনাদের ভোট পূর্ণ করব, আমরা ইনশাল্লাহ করবো, আশ্বস্ত করব। তাই আমি আপনাদেরকে বলতে চাই, তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনার খাবেন খাবেন সাহেবকে যিনি দায়িত্বে আছেন আমাদের নির্বাচনের যে প্রধান নির্বাহী ডিসি সাহেব, ডিসি সাহেব জনগণের দাবি, ডিসি সাহেব এই কথাটা ওনাদের নির্বাহীদেরকে বলুক, উনি আমার জনগণকে বলবেন। আসতে হবে।
আঞ্চলিক মহাসড়কে বিএনপি নেতাকর্মী এবং যারা ইনকাদিন বা ভরসার যারা কর্মী সদস্য তারা কিন্তু এখানে শুয়ে পড়েছেন, কেউ কেউ বসে পড়েছেন এবং এর কারণে এবং এই কুড়িগ্রাম এবং লালমনিরহাট সারা দেশে সড়ক যোগাযোগ আমরা দেখছি কথা বলার জন্য এখানে সহকারী রিটার্নিং কর্মকর্তা তিনি এসেছেন এবং তার সাথে কথা বললেন। আরেক কমিশনার
আমিনুল ভাই,
এখন কথা বলতেছেন যে যারা এখানে উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে কথা বলছেন।
ডিসি সাহেব, কমিশনার সাহেব, এসপি বারো তারিখের ভোট গণনা, নির্বাচনের ভোট গণনা, ধানের শীষের ভোট গণনা, ভাইয়ের ভোট গণনা, কবি ভাইয়ের ভোট গণনা, আমাদের দাবি, আমাদের দাবি, পুনরায় ভোট গণনা। ভাইয়ের কিছু হলে, ভাইয়ের কিছু হলে, দালালদের দুই গালে, দালালদের দুই গালে, এনসিপির দুই গালে, ভোটদের দুই গালে।
ঠিক আছে, আপনারা ছেড়ে দাও।
ভাইয়ের কিছু হলে, ভাইয়ের কিছু হলে অবৈধ ফলাফল,
কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে বা কাউনিয়া থানার ওসির মাধ্যমে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে আগামী কালকে সকাল এগারোটার মধ্যে কিন্তু এই ভোট গণনার যে পুনরায় যে দাবি, সেই দাবিটি তারা মেনে নিয়েছে। আগামীকাল সকাল এগারোটার মধ্যে নাকি এই বিষয়টা জানিয়ে দেবে।